আজকে ভাই premio গাড়ি নিয়ে আসছি ভাই, যেটাকে বলে কই মাছের প্রাণ, লাখে এক পিস।
আজকে নাকি এটা allion এর দামে দিয়ে দিবেন?
ভাই allion এর দামে premio থাকবে ভাই,
মাশাআল্লাহ। আবার তাও নাকি আবার তেলে চালিত।
তেলে চালিত, ভিতরে বিস্কিট কালার গাড়ি ভাই। গাড়িটার যা কিছু আছে 100% অরিজিনাল আছে, তেলের গাড়ি ভাই।
আর শুধু এটাই না, এর বাইরেও কিন্তু বাজেটের মধ্যে আপনি 10 লাখ বাজেটে গাড়ি খুঁজেন পাবেন, 12 লাখে পাবেন, 13 লাখে পাবেন, 14 লাখে পাবেন, আবার তার নিচেও পাবেন, উপরেও পাবেন।
জি ভাই, 100% পেপারস কমপ্লিট ভাই, স্মার্ট কার্ডের মালিক ভাই।
পেপারস কমপ্লিট পুরো, শুক্র শনিবারে নাম ট্রান্সফার যে কোনো দিন।
যে কোনো দিন ভাই, ব্যাংক আওয়ার থাকলে একদিনে মালিকানা করে দিব ভাই।
আজকে দর্শক আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টয়োটা premio allion এর দামে পেয়ে যাবেন। এক কথা যদি বলি, বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি। এই গাড়িটার আপনি যদি বলেন চেসিস, তারপরে ইঞ্জিন, তারপরে লাইট কন্ডিশন থেকে শুরু করে ওভারঅল এক কথায় অসাধারণ একটা গাড়ি। আমরা পুরো গাড়িটা এক রাউন্ড যদি দেখাই দিই আপনাদের, চাকা থেকে শুরু করে কালার কন্ডিশন, ছাদের কন্ডিশন, কিংবা এই পাশ থেকে রেনশিট থেকে শুরু করে পুরোটা দেখেন একেবারে রেডি কন্ডিশনে আছে। আর এটা কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তেলের গাড়ি, তাই আমরা ব্যাকডালাটা খুলে শুরু করবো। সো ভাই আগে ব্যাক স্পেসটা খুলেন, আমরা একটু দেখাই দিই। এবং এই গাড়িটা দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা ইনটেক্ট অরিজিনাল পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
100% অরিজিনাল গ্লাস ভাই।
উড়ান বনেট ব্যাকডালা উড়ান,
এবং ভিতরে দেখেন ভাই তেলের গাড়ি, ভিতরে বেস কালার গাড়ি ভাই,
এই যে দেখেন। এবং এই পাশ থেকে যদি দেখা যায় সাইডের রিপিট গুলো দেখতে পারেন আপনারা, এই পাশ থেকে দেখতে পারেন একেবারে দুইটাই কিন্তু ইনটেক আছে, তাই না?
100% ইনটেক আছে ভাই,
মাশাআল্লাহ। এবং নাম্বার প্লেট থেকে শুরু করে মনোগ্রাম দেখেন, অরিজিনাল প্রিমিয়র যে মনোগ্রাম জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে আলহামদুলিল্লাহ, ইনটেক কন্ডিশন একেবারে।
ওইটাই আছে ভাই, একদম কম চলা গাড়ি ভাই।
আচ্ছা এই গাড়িটা দেখেন আপনারা অরিজিনাল তেলে চালিত, তেল থেকে শুরু করে আমি যদি এখান থেকে চাকায় চলে আসি দেখেন বিটগুলো কত চমৎকার, এবং ম্যাক্সিসের টায়ার গুলো কিন্তু খুব ভালো কন্ডিশন আছে। টয়োটার অরিজিনাল রিম গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। ভিতরে কি অবস্থা ভাই?
ভাই। ভিতরে ভাই চমৎকার অবস্থা ভাই, দেখেন প্রতিটা pad, dashboard, ceiling 100% original অবস্থা এবং ভালো কন্ডিশনে আছে ভাই। এবং লাক্সারিয়াস একটা সিট কভার লাগানো আছে গাড়িতে ভাই, শুধু নিবেন আর চালাবেন।
শুধু কি তাই ভাই, সামনের কি অবস্থা?
সামনে দেখেন ভাই বিগ সাইজের অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাই, আপনার টাকা খরচ করে অ্যান্ড্রয়েড মনিটর লাগাইতে হবে না ভাই।
মানে অটোমেটিক জোনে অলরেডি অ্যান্ড্রয়েড মনিটর দিয়ে দিতেছে সাথে, তাই না?
জি ভাই, জি ভাই,
আবার এই ট্রান্সমিশন সিস্টেম, আবার এখানে তো উডেনও আছে, তাই না?
জি ভাই।
এসির কি অবস্থা ভাই?
এসি ভাই সুপার কুল অবস্থায় আছে ভাই।
আমরা একটু
ঠাড়া পড়া রোদ্রের মধ্যে আসবেন, এসি ছেড়ে আপনাদের ঠান্ডা জমিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে চলেন ইঞ্জিনটাও দেখাই।
জি ভাই। ভাই 100% তেলে চালিত গাড়ি দেখেন ভাই, ইঞ্জিনের ভিতর রুমটা দেখেন 100% অরিজিনাল অবস্থা আছে। এবং হেডলাইট গুলো দেখেন ভাই, কয়টো হেডলাইট 100% অরিজিনাল অবস্থা আছে। চালায়া দেখে বুঝে চিন্তা করে আপনি গাড়ি নেবেন।
মাশাআল্লাহ। মানে এই গাড়ি যদি কেউ নিতে চায়, প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসবে, আর নিজে যদি এক্সপার্ট হয় চালাইয়া দেখে ইনশাআল্লাহ নিতে পারবে। আর সাথে এটা এই যে দেখেন বনেটও সিলগুলো কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
জি ভাই,
হিটের পেপারও কিন্তু সাথে একই রকম পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই।
10-এর মডেল 15 রেজিস্ট্রেশন এই premio গাড়িটা আমরা কিন্তু দেখে নিলাম। আর একটা কথা বলে রাখি, অটোমেটিক জোনে কিন্তু শুধু একটা গাড়ি না, আরো প্রায় 20টার মতো গাড়ি আছে। অ্যাকোয়া, allion, premio, x corolla থেকে শুরু করে বাজেটের মধ্যে সেরা সব গাড়ি কিন্তু এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো
আপনার কি গাড়ি লাগবে সম্পূর্ণ গাড়ি আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন। এবং আমরা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা গাড়ি ভাই বিক্রি করি না। 100% অনার্স যে গাড়ি স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ড ছাড়া আমরা কোনো গাড়ি পারচেস করি না ভাই।
মাশাআল্লাহ। সো এই গাড়িটার দাম কত রাখা যাবে ভাই আজকে?
এই গাড়িটার ভাই দাম চাচ্ছি বিজয়ের মাস উপলক্ষে, তাও ভাই আস্কিন থাকবে, সেটা হলো অনলি 22,90,000 টাকা আমাদের আস্কিং প্রাইস থাকবে। আপনারা আসেন, কথা বলার সুযোগ থাকবে।
যার যে বাজারে গাড়ি লাগুক না কেন যোগাযোগ করেন ইনশাল্লাহ। রাসেল ভাইয়ের কাছে আসেন, আসেন অটোমোটিভ জোনে সরাসরি এসে দেখে পছন্দ হলে কিনবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।